চাকরি নাই সমস্যা না, আমরা পাশে আছি, চাকরির আগেই বরণ করি। লেডিস অ্যান্ড জেন্টলম্যান এবং বেকার ভাই ও বোনেরা, স্বাগতম পাড়ার প্রথম কি বেকার বরণ উৎসবে। চাকরি নাই বলে লুকিয়ে থাকার দিন শেষ। যেখানে অভিজ্ঞতা আছে, ডিগ্রি আছে, শুধু চাকরিটা নেই। আজ থেকে বেকাররাও পাবেন গর্বের সাথে স্বীকৃতি। বাহ! যেখানে আমার মা পর্যন্ত লুকিয়ে রাখে আমি বেকার, সেখানে এখানে বাজনা নিয়ে আমাকেই বরণ।
চিন্তা করো না রাহুল, অন্তত আজ তো আমরা ভেপ। একবার ভাবো, গিফট পাবে, ফুল পাবে। বেকার হওয়ার এমন সুবিধা তো কোথাও নাই। চাকরি না পেয়ে আজ মনে হচ্ছে আমি একা নই, সবাই আমার মতো। এটা যেন একটা পরিবার, যাদের হাতে চাকরি বন্টনের ক্ষমতা, তারাই তো আমাদের যোগ্যতা দেখেই না গি।
আরে দোস্তরা, আমি এসেছি। এই নাও আমার ইন্টারভিউ ব্যাজের কালেকশন। দেখো, এইটা দিল এক কোম্পানি, বলে আমরা পরে জানাব। তিন বছর হয়ে গেছে, জানায়নি।
এইসব ইন্টারভিউ করে করেই আমি ভাবলাম নিজেই কিছু করি। একটা অ্যাপ বানাচ্ছি, চাকরি নাই সমস্যা নাই। স্লোগান হবে, চাকরি খুঁজো না, নিজেকে খুঁজো। ফ্রিল্যান্সার হও, ফেসবুকে আর ইউটিউবে লেখালেখি কন্টেন্ট বানাও।
আর বলো না, তোমাদের বয়সে আমি বাইসাইকেলে চিঠি বিলাতাম, কিন্তু এখন দেখি চাকরির বদলে সবাই ফেসবুকে কি ফিলিং আনএমপ্লয়েড কি দেয়। স্বীকার করছি, আমি এক সাতটি কভার লেটার লিখেছি, প্রতিটা আলাদা, কিন্তু উত্তর আসে একটাই। এখন বিশেষ সম্মাননা ঘোষণা করছি। সিনিয়র বেকার অ্যাওয়ার্ড ও যাচ্ছে সেই ব্যক্তির কাছে যিনি চাকরির চেষ্টায় সবচেয়ে বেশি ঘাম। স্বীকার করছি, আমি এক সাতটি কভার লেটার লিখেছি, প্রতিটা আলাদা, কিন্তু উত্তর আসে একটাই।
তবে একটা কথা, বেকার মানেই ব্যর্থ না। এই সময়টাই নিজেকে গড়ার। সাথে আছে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সার, আপওয়ার্ক এবং ফাইবার। ঠিক বলেছ। আমার মা বলেন, চাকরি না থাকলেও চরিত্র থাকাটা জরুরি, তাই এর সাথে করে নাও বিয়ে অথবা ব্যবসায়।
চাকরি হবে একদিন, কিন্তু এই সময়টুকু যাতে আত্মবিশ্বাসে না হারাই, সেই জন্যই এমন উৎসব দরকার। আমিও ভাবছি পেনশন জীবন বাদ দিয়ে আবার একটা চাকরির জন্য আবেদন করি। বেকারদের সঙ্গে এত উৎসব আমিও যেন মিস না করি। তাই সবাইকে বলি, বেকার শব্দটা লজ্জার নয়। এটা একটা যাত্রাপথ, যেখানে আমরা পরস্পরের হাত ধরতে পারি। আমরা বেকার, কিন্তু বেকার সময়টা যেন অর্থপূর্ণ হয়, সেটাই হোক আজকের অঙ্গীকার। চাকরি এলেও ভালো, না এলেও চলবে। আমরা আছি একসাথে, কেউ একা রবে না। স্বপ্ন আছে, আশা আছে, সাহস থাকবে পাশে। বেকার বলে মাথা নত, সেটা হবে না রে। আজকের বেকার আগামীর পথপ্রদর্শক।